এমন কি কাম বাবা যার জন্য তোরা ঢাকার থেকে ছুটে আইতে হইল?
টাকার জন্য।
টাকা? কেন, শিমুল তোরা টাকা দেয় নাই?
কি কইতাছো? শিমুল তো আমার কাছে যাই নাই।
শিমুল তোর কাছে যায় নাই?
ইয়ে না
হরে
বাবা শোনো, শিমুলের বিচার তুমি পরে করতে পারবা, আগে আমার কথা শোনো। সামনে আমার ফাইনাল পরীক্ষা, পরীক্ষার ফিস আর কয়টা বই কেনার জন্য আমার বেশ কিছু টাকা লাগবো।
কয় টাকা?
তিরিশ হাজার টাকা লাগবো।
তিরিশ হাজার?
হ বাবা, এই টাকা না হইলে আমি পরীক্ষা দিতে পারব না। আর যদি তাই হয় তাইলে আমার নিয়ে যে স্বপ্ন দেখতেছ সব বৃথা হয়ে যাবে।
না না, এ হইতে পারে না, পরীক্ষা তোরা দিতেই হইব। টাকা জমা দেওয়ার শেষ তারিখ কবে রে?
কাইলে শেষ তারিখ। হ্যাঁ বাবা, টাকা কি আজকে জোগাড় হইব?
সামান্য টাকা হইলে কথা ছিল, কিন্তু এত টাকা আমি তো কিছু বুঝতে পারতেছি না। এ জোরদারের সাথে কথা বলে দেখি। হ্যাঁ
আমি আর তোমারে কোনো টাকা দিতে পারুম না। উল্টা যা দিছো তা যদি আগামী এক মাসের মধ্যে শোধ করতে না পারো, আমি তোমার ভিটা ছাড়া করুম।
দেখেন, আমি আপনার
আয় ছোট লোকের বাচ্চা, তুই এখান থেকে যাবি না মায়ের খাবি?
বাবা শওকত, তোমার বাবা যা দেখছে তা সত্যি হতে পারে না। আমার পোলা, আমার পোলা এমন না।
ও তাইলে তুই এমনে যাবি না, দেখ যাওয়াইতাছি।
কোনখান থেকে কিছুই জোগাড় করতে পারলাম না। ঘরে ফিরে আমি পলাশকে কি জবাব দেব? সৈয়দ সাহেবের কাছে চাইলেও পাওয়া যাবে না, কারণ ওনার মালগুলা তো এখনো পড়ে গেছে, হাতে কোনো টাকা নাই।
রমেশ মিয়া, এই টাকাগুলো রাখো, এখানে তিরিশ হাজার টাকা আছে, এগুলো কাল ব্যাংকে জমা দিয়ে দেবে, মনে করে দিও কিন্তু।
জি আচ্ছা।
আমি যাই।
আচ্ছা। কিস্তির তারিখে তেরো বিশ দিন বাকি, পরে দিলে কোনো ক্ষতি হইব না, কিন্তু পলাশ যদি টাকা না পায় তাইলে ওর জীবনটা শেষ হয়ে যাইব। তাই সন্তানের মঙ্গলের জন্য এই পাপ আমারে করতেই হইব। ওই টাকা দিয়েই পলাশের পরীক্ষার ফিস দিয়ে দেব। হ্যাঁ।
থাম তো। হ্যাঁ, চোর মনে হইতেছে।
হ্যাঁ তাই তো, চল তো দেখি।
হ্যাঁ চল।
কি বলছো, মারামারি পর্যন্ত হয়েছে?
হ, বাবা আমারে তার চোখের সামনে যাইতে নিষেধ করছে।
বাদ দাও তো, বাবা রাগের মাথায় কি সব বলেছে।
পারুল, তুমি বাড়িতে যাও, আমি দেখতেছি, যাও।
শিমুল!
বাবা আমার ছেড়ে দাও, বাবা আমার ছেড়ে দাও, এই টাকাগুলো আমার খুব দরকার বাবা, বাবা এই টাকাগুলো আমার খুব
বাবা,
আমি তো ভাইয়ের পরীক্ষার টাকা লাগা, আমার ছেড়ে দে বাবা। এই টাকাগুলো নিয়ে যাইতে না পারলে তোর ভাই পরীক্ষা দিতে পারবো না বাবা, আমার যাইতে দে বাবা, বাবা আমার যাইতে দে,
বাবা, বাবা তুমি যাও, যাও।
আমার যাইতে দে বাবা।
ইয়ে বাবা, তুমি আইছো? ইয়ে টাকা আনছো?
তোর মা কি ঘুমাইছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, এই নে। কিন্তু এই টাকার কথা তোর মা যেন না জানে।
ঠিক আছে, মায়ে জানবো না। বাবা আমি তাইলে
হ হ, ভোরবেলায় তুই ঢাকায় চলে যাস। হ্যাঁ আচ্ছা।
যাও, তুমি ঘুমাও, যাও।
হ্যাঁ,
উপস্থিত সালিশবর্গ ও আমার গ্রামবাসী ভাইরা, রমেশ মিয়ার ছেলে শিমুল আমার সিন্দুক থেকে টাকা চুরি করে পালানোর সময় আপনাদের কাছে হাতে নাতে ধরা পড়েছে। এমন চোরকে গ্রামে জায়গা দিলে এই গ্রামের বদনাম হবে। তাই আমার বিচার, শিমুলকে এই গ্রাম থেকে বের করে দেওয়া হোক।
তাইলে আমারে আমারে আইজে আইজে এই গ্রাম থেকে বাইর করে দেন। আপনারে? হ্যাঁ আমারে, কারণ চোর আমার পড়া না, চোর আমি। ইমন আমার ইজ্জত রক্ষা করার লাগা এই অপরাধ নিজের কান্দে তুলে নিয়েছে। আমি চোর, আমার শাস্তি দেন, আমার শাস্তি হওয়া উচিত, আপনারা আমার শাস্তি দেন।
তোমাকে
মিশা কথা, মিশা কথা, সব মিশা কথা। চোর আমি। আমার আমার বাবা আমার শাস্তির হাত থেকে বাঁচানোর জন্য এখানে দাঁড়ায় মিশা কথা কইতেছে।
না, আমি সত্যি কইতেছি, মিথ্যা না, মিথ্যা না, আমি চোর, আমি চোর, আমার শাস্তি দেন। ও আমার বাঁচানোর জন্য মিথ্যা কথা কইতেছে।
তুমি যদি চুরি করে থাকো তাহলে বলো টাকা কোথায়? কথা বলছো না কেন? টাকার আশা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু চোরের শাস্তিতে আমি কোনো প্রকারের ছাড় দেব না। সৈয়দ বাড়িতে কোনোদিন পুলিশ ঢোকেনি, আজও ঢুকবে না। তাই থানা পুলিশ এসব আমি করব না। আজ সূর্য ডোবার আগে এই গ্রাম থেকে শিমুলকে আপনারা বের করে দেবেন, এটা আমার আদেশ থাকলো।
কি কি কইলা? শিমুল গ্রাম থেকে বাইর করে দিব?
ও আর কোনোদিন গ্রামে যেতে পারবো না।
শিমুল গ্রাম থেকে বাইর করে দিব, ওর কোনোদিন গ্রামে ফিরাইতে পারবো না, কোনোদিন ফিরাইতে পারবো না। একটা চোরের লেগে আমি কাঁদতেছি কেন? আমি তো চোরের মা।
না না, তুমি চোরের মা না, তুমি এক তুমি এক ধন্য মা, যে শিমুলের মতো একটা সন্তানকে গর্ভে ধারণ করছিল, কারণ সে চুরি করে নাই, বরং চোরের বাসায় ওই শাস্তি নিজে মাথা ব্যথা নিজে।
তাইলে তাইলে চোরকে
আমি আমি চুরি করছি শিমুলের মা।
তুমি তুমি তোমার মালিকের টাকা চুরি করছো।
আমি চুরি করছি। কেন চুরি করছি? আমি আমি কেন চুরি করছি? আমি কইতাছি কেন চুরি করছি?
কবে যাবার ভালোবাসার মতো থাকতে অরিজিনাল। আর বাপও চোর মনে হয়। সাধু সাধে একাই এই চোর, একাই এই করে বংশ। এই ডাকিস না, ডাকিস না, এমনি যেতেছে, টাকা দিস না, এমনি যাবো।
এই খাড়া তোমরা। শিমুল্লা, এই ব্রিজ হইল এই গ্রামের শেষ সীমানা, এইখান থেকে এখন চলে যাবি।